অন্তঃসত্ত্বা স্ত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ, Rabindra Sarobar থানায় অভিযোগ দায়ের করলেন এক মহিলা। স্বামীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের, ঘটনার তদন্ত শুরু করেছে Rabindra Sarobar থানার পুলিশ। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, অন্তঃসত্ত্বা স্ত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। Rabindra Sarobar থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা। কথা বলবো, অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কেন এই অমানবিক ঘটনা ঘটালেন ওই অভিযুক্ত স্বামী? কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, কি অভিযোগ ওই মহিলার?
দেখো, আক্রান্ত মহিলার নিজের অভিযোগ যে তার স্বামী এই ঘটনা ঘটিয়েছেন মূলত সম্পত্তিগত কিছু বিবাদের কারণে। কারণ তিনি দক্ষিণ ভারতের যে রাজ্যে যে শহরে বাস করেন সেই শহরে তার বাবার অর্থাৎ তার পিতার একাধিক সম্পত্তি রয়েছে, যে সম্পত্তির দখল বহুদিন ধরেই তার কলকাতাস্থিত স্বামী তিনি নেওয়ার চেষ্টা করছেন এবং সেই সম্পত্তি নিতে গিয়ে কোনো রকম বাধা বা বচসা, তার জেরে তার স্বামী এই ঘটনা ঘটিয়েছেন। পনেরোই ডিসেম্বর ওই মহিলা তিনি ব্যাঙ্গালোরে যান এবং সেখান থেকে তিনি চৌঠা জানুয়ারি গত শনিবার ফিরে আসেন। ফিরে আসার পর থেকে তিনি তার স্বামীর বাড়ি অর্থাৎ শ্বশুর বাড়িতে ঢুকতে পারেননি এবং তাকে এই মুহূর্তেও আজকে সকালেও নিচে একটি গ্যারেজে বসিয়ে রাখা হয়েছে। তিনি সেখানেই আছেন, তিনি সেখানেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করছেন, কোনোভাবেই তিনি ফ্ল্যাটে ঢুকতে পারছেন না। এবং এই অবস্থায় দাঁড়িয়ে Rabindra Sarobar থানায় লিখিত অভিযোগ তিনি দায়ের করেছেন। সে অভিযোগের কপি এই মুহূর্তে এসে পৌঁছেছে Zee চব্বিশ ঘন্টার হাতে। কিন্তু তা সত্ত্বেও Rabindra Sarobar থানার পুলিশ এই বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি বলে তার অভিযোগ। কার্যত কান্না ভেজা গলায় ওই মহিলা Zee চব্বিশ ঘন্টাকে জানাচ্ছেন যে এই অবস্থায় সুদূর দাক্ষিণাত্যের বাসিন্দা, কলকাতায় তার শ্বশুর বাড়ি, তিনি এখন কি করবেন তার সেটা জানা নেই এবং কোনো কিছু করণীয় না থাকায় কার্যত বিধ্বস্ত অবস্থায়, অসহায় অবস্থায় তিনি নিজেরই শ্বশুর বাড়ির গ্যারেজে বসে রয়েছেন গত শনিবার থেকে আজকে অর্থাৎ চার তারিখ থেকে আজকে সাত তারিখ পর্যন্ত তিনি বসে রয়েছেন নিজেরই শ্বশুর বাড়ির ফ্ল্যাটের গ্যারেজে।
হ্যাঁ অয়ন, বোঝাই যাচ্ছে, তুমি নজর রাখো, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।